যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। অষ্টম পর্যায়ের আলোচনা, পরমা শান্তির প্রতিমা, পরবর্তী অংশ। এর আগেই নিবেদিতা তার অধুনা খ্যাত এগারো ডিসেম্বর উনিশশো দশ তারিখের পত্রটি সারদা দেবীকে লেখেন। গদ্যে লেখা এই পত্রটি অখণ্ড গীতি গীতি কবিতা ছাড়া কিছু নয়। নিসর্গ প্রেমিকা নিবেদিতা প্রকৃতির স্নিগ্ধতম মধুরতম প্রকাশগুলিকে চয়ন করে তাদের দ্বারা মাকে সাজিয়েছেন। ঠিকভাবে বলতে গেলে তাদের সাহায্যে মায়ের স্বরূপকে প্রকাশ করেছেন। কিন্তু তাই বলে এমন যেন মনে করা না হয় নিবেদিতা কতকগুলি অলঙ্কৃত বাক্য রচনা করতে ব্যস্ত ছিলেন না। তিনি শ্রীমায়ের অস্তিত্বের গভীর সত্যকে স্পর্শ করতে চেয়েছিলেন কোমলতম অনুভূতির তুলিকায়, এবং আমরা স্বীকার করব তিনি যে সিদ্ধি লাভ করেছিলেন এখনও তা অন্যের অনায়ত্ত। নিবেদিতা লিখেছিলেন মৌনের মহাসঙ্গীত। জয় মা, জয় মা।